রমজান মাসের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ রোজা হলো শাহরিল্লাহিল মুহাররম। মহরম আল্লাহর মাস, মহরম মাসের রোজা। আজকে আমরা সকল অন্যায় সহ্য করি, স্পষ্ট অন্যায় সহ্য করি, আমরা প্রতিবাদ করি না। সেই জায়গায় আমরা সবাই নিশ্চুপ। আর যখনই আমার ফ্যাটের মধ্যে আঘাত আসে, যখনই আমার ফ্যাটে ফোয়া থেকে বিরত হয়, তখনই আমার লাগে। যেই কোটার মাধ্যমে আজকে আন্দোলন হয়ে বাংলাদেশ একটু অচল হয়ে গেছে, সেই কোটার মাধ্যমে চাকরি পাওয়ার পরে এই লোকগুলো একবারে কি সব পেয়ে যাবে নাকি? একটা চাকরি আমাকে সম্পূর্ণ স্তব্ধ করে দিচ্ছে, আমি ন্যায়ের বোধ ভুলে যাচ্ছি, আমি সত্য মিথ্যার মাঝে পার্থক্য করা ভুলে যাচ্ছি। এই মাস মহরম মাস, যেই মাসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে সত্য এবং মিথ্যা এই জায়গায় আসে সম্পূর্ণ একটি অসম যুদ্ধে লিপ্ত হয়েছেন, সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় যুদ্ধে লিপ্ত হতে বাধ্য হয়েছেন, তারপরেও অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে প্রস্তাব দিয়েছেন, আমি মদিনা থেকে কুফায় যুদ্ধ করতে আসি নাই, তোমাদেরকে আমি তিনটি প্রস্তাব দিচ্ছি, হয় আমাকে কুফায় ফিরে যেতে, মদিনায় ফিরে যেতে দাও, না হয় আমাকে সীমান্তে কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করার সুযোগ করে দাও, না হয় আমাকে ইয়াজিদের সামনে মোকাবেলায় সরাসরি কথা বলার সুযোগ দাও। কিন্তু তারা বলছে বিনা শর্তে তোমাকে আত্মসমর্পণ করতে হবে। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই জায়গায় আমার জীবন চলে যেতে পারে, কিন্তু মাথা নত হবে না। সম্পূর্ণ নিরস্ত্র অবস্থায় যুদ্ধ করে 70 জন সৈন্য, 70 জন সঙ্গী সাথী, নিজের কলিজার টুকরা প্রিয় পুত্র আলী আসগরকে নিজের বুকের উপরে বুলেট বিদ্ধ হয়েছে, তীর বিদ্ধ হয়েছে, কিন্তু মাথা নত হয় নাই। এই জন্যই বলে ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাত। কারবালার প্রান্তর ইমাম হুসাইন জীবন দিয়ে দিনকে বিজয়ী করেছেন, কিন্তু কি দিনকে পরাজিত হতে দেন নাই। আজকে আমরা সকল অন্যায় সহ্য করি, স্পষ্ট অন্যায় সহ্য করি, আমরা প্রতিবাদ করি না। সেই জায়গায় আমরা সবাই নিশ্চুপ। আর যখনই আমার ফ্যাটের মধ্যে আঘাত আসে, যখনই আমার ফ্যাটে ফোয়া থেকে বিরত হয়, তখনই আমার লাগে। যেই কোটার মাধ্যমে আজকে আন্দোলন হয়ে বাংলাদেশ একটু অচল হয়ে গেছে, সেই কোটার মাধ্যমে চাকরি পাওয়ার পরে এই লোকগুলো একবারে কি সব পেয়ে যাবে নাকি? সব পেয়ে যাবে না। একটা চাকরি আমাকে সম্পূর্ণ স্তব্ধ করে দিচ্ছে, আমি ন্যায়ের বোধ ভুলে যাচ্ছি, আমি সত্য মিথ্যার মাঝে পার্থক্য করা ভুলে যাচ্ছি, আমি ধরাকে সরাজ্ঞান করছি, শুধুমাত্র আমি ঠিক তো সব ঠিক, চাচা আপনজন বাঁচা, এই জায়গায় চলে আসি আমরা। অথচ আজকে আমাদের চূড়ান্ত যেই জায়গাটাকে আজকে আমরা ঠিক করা দরকার, যেই জায়গার ব্যাপারে আমাদেরকে সবচেয়ে বেশি সোচ্চার হওয়া দরকার, আমরা সেই জায়গায় সোচ্চার হচ্ছি না। আমরা অন্যায়কে সহ্য করতে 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 মনে হচ্ছে এটাই আমাদের কাছে এখন ন্যায় হয়ে গেছে।
আমরা এখন আর কথা বলার সুযোগ পাচ্ছি না, কথা বলছি না, বোবা হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। وقال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد شهر رمضان صيام شهر الله المحرم। আল্লাহ রাসূল ইরশাদ করেন, আফদালুস সিয়াম, মর্যাদাপূর্ণ রোজা, বাদ শাহর রমাদান, রমজান মাসের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ রোজা হলো শাহরিল্লাহিল মুহাররম, মহরম আল্লাহর মাস, মহরম মাসের রোজা। রমজান মাসে রোজা ফরজ হওয়ার পূর্বে অন্যান্য নবীদের আমলেও এই মহরম মাসের রোজা ফরজ ছিল। কি ছিল? ফরজ ছিল। মহরম মাসে রোজা রাখা অন্যান্য নবীরাও পালন করেছে। এমনকি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নবুয়ত প্রাপ্ত হওয়ার পরেও তিনি এই মহরম মাসের রোজা ফরজ হিসেবে পালন করেছেন। কি হিসেবে? ফরজ হিসেবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, হিজরতের পরে দ্বিতীয় হিজরিতে যখন কি রমজান মাসের রোজা ফরজ হয়েছে, তখন সেটি মুহররমের রোজাকে কি ফরজের জায়গা থেকে সরিয়ে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিত ইসলামের মধ্যে মুহররমের রোজা হয়ে গেছে মুস্তাহাব, রমজানের রোজা হয়েছে ফরজ। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় গিয়ে দেখছেন যে কি ইহুদি নাসারা অন্যান্য কিতাবীরা মুসা আলাইহিস সালামের অনুসারী এবং ঈসা আলাইহিস সালামের অনুসারীরা এই দিন রোজা রাখে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এই দিবসে কেন রোজা রাখো? তখন তারা উত্তর দিল, আমরা কি এই দিবসে রোজা রাখবো না যে আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিনে কি ফেরাউনের হাত থেকে নিষ্কৃতি লাভ করেছেন, আল্লাহ তাকে কি, কেউ বলছে লোহিত সাগর, কেউ বলছে নীল নদ, এই সাগর পাড়ি দিতে সুযোগ করে দিয়েছেন, আর ফেরাউন বাহিনীকে কি এই সাগরে ডুবিয়ে তাদেরকে নেস্তানাবুদ করে দিয়েছেন, পৃথিবীর বুক থেকে নিঃশেষ করে দিয়েছেন। এই যে এত বড় পুরস্কার, এই যে এত বড় প্রাপ্তি, এই জন্য আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিবসে রোজা রেখেছেন, যার কারণে আমরাও এই দিবসে রোজা রাখি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো বেশি হকদার মুসা আলাইহিস সালামের দিন বা পালন করার ক্ষেত্রে। মুসা আলাইহিস সালাম তো আমি যেরকম নবী, মুসা আলাইহিস সালাম এরকম আল্লাহর একজন নবী। আমি যেরকম সত্য দিনের উপরে প্রতিষ্ঠিত, মুসা আলাইহিস সালাম সেরকম সত্য দিনের উপরে কি ছিল? প্রতিষ্ঠিত ছিল। সুতরাং হে আমার উম্মতেরা, তোমরাও এই দিবসে কি রোজা রাখবে। তখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিবসে কি আমরা তাদের মতো একটাই রোজা রাখবো? তাহলে তো আমরা তাদের অনুসরণে করে ফেললাম, অথচ আপনি তো বলছেন যে তোমরা ইহুদি নাসারাদের অনুসরণ করিও না। তখন আল্লাহ রাসূল বলছে, তাহলে তোমরা কি করিও, 9 10 অথবা 10 11 দুইটা রোজা রাখিও। কয়টা?
কয়টা? এই মহরমের রোজার ক্ষেত্রে, অন্যান্য রোজার ক্ষেত্রে আপনি একটা রাখলে সমস্যা নাই, মহরমের ক্ষেত্রেও একবারে যে মুস্তাহাব রোজা পালন একটা করলে যে আপনি যে একবারে দিন থেকে খারিজ হয়ে যাবেন তা নয়। তবে আল্লাহ রাসূল কয়টা রাখতে বলছে? দুইটা রোজা রাখতে বলছে। কয় তারিখ? 9, 10, 10, 11। বিশেষ করে 9, 10-এর কথাই বেশি আসছে। তো আমাদেরকে বাড়িতে মহিলাদেরকে, যেহেতু ওনারা বেশি পালনের সুযোগ পায়, ঘরে থাকে, এবং আমরা যারা সক্ষম আছি, আমাদের যাদের সুযোগ আছে, আমরা পালন করার চেষ্টা করব। পরবর্তী আরেকটি হাদিস, সিয়ামু ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। আল্লাহ রাসূল বলছেন আশুরার রোজা আল্লাহর কাছে এত বেশি গ্রহণীয় যে আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা পালনের মাধ্যমে পূর্ববর্তী এক বছরের কি গুনাহ মাফ করে দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রোজার মর্যাদা আছে, যেহেতু পূর্ববর্তী সকল নবীদের যুগে এই রোজা ফরজ ছিল। আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজানের 30টি রোজা ফরজ করার কারণেই মহরমের রোজা কি হয়েছে? মুস্তাহাব হয়েছে। আমাদের নবী বিশ্ব নবীর উপরে এই রমজানের রোজা ফরজ হওয়ার আগেও এই আশুরার রোজা কি ছিল? ফরজ ছিল। কি ছিল? ফরজ ছিল। আল্লাহ রাসূল যেই সকল রোজাগুলো জীবনে কখনো ছাড়েন নাই, কি জীবনে কখনো ছাড়েন নাই, তন্মধ্যে এই আশুরার রোজা একটি। বুঝতে পারছি কিনা? আল্লাহ আমাদেরকে সহি কথাগুলোর উপরে যথাযথ আমল করার তৌফিক দান করুন। জীবনে মুসলিম হিসাবে পরিচয় দিয়ে সর্বাবস্থায় সত্য এবং ন্যায়ের পক্ষে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন।